পাখির ডাক শুনতে পাচ্ছেন? কান খাড়া করে শুনুন। চারিপাশে নিস্তব্ধ, কোনো গাড়ি ঘোড়ার শব্দ নেই, শুধু পাখির শব্দ। এর মাঝখানে এই যে টেন্টটি দেখছেন, এই টেন্টে রাত্রি যাপন করতে পারেন। পুজোর সময় কি আসতে ইচ্ছে করছে আপনার? পাশেই ত্রিবেণী সঙ্গম পাবেন, তিনটে নদী, হুগলি, হলদি এবং রূপনারায়ণ। এখানেই রয়েছে ত্রিবেণী সঙ্গম এবং ত্রিস্রোতা। হলদিয়া উন্নয়ন পর্ষদের ওয়েবসাইটে গিয়ে সরাসরি বুকিং করতে হয় এবং তাতেই আপনি রাত্রি যাপন করতে পারবেন এইরকম অপূর্ব একটি টেন্টে। পাশেই পুকুর এবং দারুণ একটি পরিবেশ। এই পরিবেশে আপনি কিন্তু মন ভালো হয়ে যাবে। নির্জনে যারা থাকতে চান তারা এখানে আসেন, তাই না?
হ্যাঁ,
কি বলবেন আপনি এই টেন্টের বিষয়ে কিছু বলুন।
টেন্টের বিষয়ে বলার বলতে আমাদের এসি রুমে মানে ত্রিস্রোতা ত্রিবেণীতে যা ফ্যাসিলিটি আছে টেন্টেও সেম ফ্যাসিলিটি আছে।
কি কি ফেসিলিটি পাবেন মানুষ ওখানে?
এসি আছে সমস্ত পরিষেবা।
আচ্ছা, আর
আর হচ্ছে আপনার কি বলা যায়,
ইন্টারনেট, ইন্টারনেট ফেসিলিটি দারুণ।
হ্যাঁ ইন্টারনেট, হ্যাঁ ইন্টারনেটও আছে, ওয়াইফাই পরিষেবা আছে,
আর তো ফুড ফুড কি কি সব পাওয়া যায়?
ফুড সমস্ত পাওয়া যায়।
বাহ,
যে যেভাবে অর্ডার করবেন সেইভাবেই প্রস্তুত করা হয়।
যেভাবে অর্ডার করবেন আপনারা সেভাবেই খাবার পাবেন। আর এখানে কি কি দেখবেন এলে তা মানুষ?
এখানে আসলে আপনার আছে আপনার ওইখানে খ্রিস্টান পাড়ায় খ্রিস্টান মন্দির আছে, আর ওখানে একটা আশ্রম আছে গেঁয়োখালিতে।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনি মহিষাদলের রাজবাড়ি পাবেন, এদিকে গেলে জগৎপুরে আপনি কালী মন্দির পাবেন।
আচ্ছা আচ্ছা, আর
ব্যাস, আর সামনেই তো রয়েছে তিনটে নদী।
সামনেই রয়েছে তিনটে নদী। অনবদ্য এক পরিবেশ। এই যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আপনি যখন হেঁটে যাবেন সন্ধেবেলায় কিংবা সকালবেলায়, আপনি নিশ্চিত রূপে আপনার মনোজগতে একটা অদ্ভুত অনুভূতি হতে বাধ্য। ত্রিবেণী সঙ্গম কথাটা ভাবলেই বা মনে হলেই অদ্ভুত একটা পবিত্র আনন্দ আমাদের মধ্যে উপস্থিত হয়। এই গেঁয়োখালি, গেঁয়োখালির কিন্তু অমিত সম্ভাবনা ছিল পর্যটনের জন্য। এই পর্যটনের ক্ষেত্রটি আরও বেশি প্রসারিত হতে পারত। এখানে বহু মানুষ আসতে পারতেন, আসেনও পিকনিক করতে। নতুনভাবে সেজে উঠেছে ত্রিবেণী সঙ্গম। আজকে হঠাৎই এই ত্রিবেণী সঙ্গমে আসা, আপনারা যারা পিকনিক করতে আসবেন তারাও কিন্তু আসতে পারবেন। নভেম্বর ডিসেম্বর মাসে এই গোটা এলাকা কার্যত ফুলে ফুলে ভরে যায়, ফুলের উপত্যকা হয়ে যায় এই ত্রিবেণী সঙ্গম। আর যারা প্রকৃতির মাঝে থাকতে চান, না না কোলাহল না, দুদণ্ড জিরিয়ে নিতে চান, অক্সিজেন নিতে চান, তাদের জন্য এই জায়গাটি কিন্তু একেবারে পারফেক্ট জায়গা। পাশে একটা নদী রয়েছে, এই নদীর পাশে এই এই যে ঘেরা কম্পাউন্ডের মধ্যে একটা পুকুর রয়েছে, ভারী সুন্দর এই পুকুরটি। এই পুকুরে একসময় বোটিং হতো, এখন বোটিং বন্ধ রয়েছে। বোটিং কি ভবিষ্যতে বা চালু হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে চালু হবে।
বোটিং চালু হবার সম্ভাবনা রয়েছে। এখানে গোলাপ উদ্যান একটা ছিল, আর এখন এই যে এখানে ড্রাগন ফ্রুটের একটা বাগান তৈরি হয়েছে।
হুম,
বর্ষা বর্ষা বিদায় নিয়েও নিচ্ছে না। তো এইরকম অবস্থায় এই ত্রিবেণী সঙ্গমটি কিন্তু আমাদের কাছে নেক্সট ডেস্টিনেশন হতে পারে। পূর্ব মেদিনীপুর জেলা নানাভাবে ঐতিহ্যে, নানাভাবে পর্যটন ক্ষেত্রে সমৃদ্ধ। আমাদের মহিষাদল, মহিষাদল অবশ্যই রাজবাড়ি দর্শন করবেন। যারা পূর্ব মেদিনীপুর জেলার মানুষ তাদের কাছে মহিষাদলের রাজবাড়ি নতুন কিছু নয়, কিন্তু যারা কলকাতা থেকে আসবেন বা রাজ্যের অন্য প্রান্ত থেকে আসবেন তাদের কাছে মহিষাদল রাজবাড়ি দর্শন কিন্তু ভীষণ ভীষণ একটি ভালো বা ভীষণ একটি উজ্জ্বল একটি দিক। কিন্তু থাকবেন কোথায়? অনেকেরই মনে প্রশ্ন থাকে যে থাকার জায়গাটি ঠিক কোথায়? থাকার জন্য সবচেয়ে ভালো জায়গা এই ত্রিবেণী সঙ্গম। সরকারি গেস্ট হাউস, নিশ্চিত রূপে আপনি থাকতে পারবেন। নিরাপত্তা ষোলো আনার জায়গা আঠারো আনা সুনিশ্চিত করেন এরাই, দাবি অন্তত এদের। এবং এই জায়গাটিতে দুদণ্ড এই যে ঘাটে বসে বসতে পারেন তো লোকে, নাকি না ফিশিং হয়?
হ্যাঁ, না না, ফিশিং হয়নি।
ফিশিং হয় না। এই যে নৌকো, আমাকে যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে জানেন তো, এই পরিবেশটুকু, এই যে আনন্দটুকু, এই যে শান্তিটুকু, গোটা চারপাশে পাখির কলতান। আর একটু আগেই যখন এখানে ঢুকছি তখন ব্যাগের মধ্যে এই মোবাইলটা রয়েছে, তখনই দেখলাম একটা বড় জাহাজ, পণ্যবাহী জাহাজ, কন্টেনার নিয়ে জাহাজ একেবারে রাস্তার পাশ দিয়ে চলে যাচ্ছে। জাহাজের প্রত্যেকটি কন্টেনারের গায়ে লেখা নম্বরও আমরা দেখতে পাচ্ছি। এই রাস্তার দুপাশে কি গোলাপ গাছ থাকবে নাকি?
না, ফুলের বাগান বসানো হয়, ফুল বসানো হয়।
ফুলের ফুল বসানো হয়। প্রিয় দর্শক, যারা গেঁওখালিকে আসেন, গেঁওখালিকে চেনেন, তাদের কাছে ভিডিও হয়তো অত্যন্ত পুরাতন, কিন্তু গেঁওখালি মানেই শুধুমাত্র নদী নয়, গেঁওখালি মানে হুগলি, হলদি এবং রূপনারায়ণ নয়। গেঁওখালির পাশেই রয়েছে নাটশাল। নাটশালে ঘুরে আসতে পারেন। নাটশাল হলো প্রাচীন সভ্যতার একটি অংশ। অনেকে মনে করেন যে নাটশালেই কিন্তু মহেঞ্জোদারো হরপ্পার আগে সভ্য মানুষরা ছিলেন। সেই প্রত্নতাত্ত্বিক নিদর্শন কিন্তু এখনও নাটশালে খুঁজলে পাওয়া যায়। পাশেই রয়েছে নাটশাল বলেছি, এবং খ্রিস্টান পাড়া বা যেটাকে বলে পর্তুগিজ পাড়া। এই পর্তুগিজ পাড়া বর্গী জলদস্যুদের আটকাতে রানী জানকী সেই সাতের সেই মানে ষষ্ঠ ষষ্ঠ শতকেই এই পর্তুগিজদের আটকাতে এই সরি এই রানী জানকী কিন্তু পর্তুগিজদের এনেছিলেন কি করতে না বর্গীদের ঠেকাতে। অসম্ভব সুন্দর এই মিরপুরটি কাছেই রয়েছে। আপনারা দেখুন, এইটি সেই ত্রিবেণী সঙ্গম। এই ভিডিও আনএডিটেড, এই ভিডিও এই ভিডিও আনএডিটেড, এই ভিডিও এর মধ্যে এর মধ্যে নানা রকম জিনিস রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখুন নানা রকম মানুষ আসেন এখানে খুঁজতে, খোঁজ খবর লাগাতে।
এবার আপনাকে রান্না কোথায় করবো বলতে এখানে ক্যাটারিং পাওয়া যায়, করতে হবে, ঠিক আছে?
এই যে
হ্যাঁ, আমি তো গেঁয়োখালির এখানে ছেলে,
এই হলো গেঁয়োখালির
তাহলে আপনি ওখান থেকে
ঠিক আছে।
ত্রিবেণী সঙ্গম।
নিয়ে চলে আসবেন,
হ্যাঁ, এখানটায় নিয়ে নিলাম
কি দারুণ না জায়গাটা,
নিয়ে চলে আসলেন।
রান্নার কাছে।
রান্না এখানে এখন কাদা,
ভীষণ ভীষণ ভালো। আসবেন প্লিজ,
হ্যাঁ।
শুকনো হলে এখানে আপনার প্লেস দেখিয়ে দেওয়া হবে, বুঝলেন?
যদি আসেন পুজোর সময় অবশ্যই আনন্দ পাবেন। ভালো থাকবেন সবাই।
এখানে আমাদের বিয়েও হয় তো, বিয়ে বাড়িও হয়, অন্নপ্রাশনও হয়, রিসেপশন।